আজকে যে দুষ্ট হাসনাত, আজকে যে বকেজার সারজিস, কার হাত দিয়ে হবে? আজকে যে প্রেস সেক্রেটারি প্রেস বিজ্ঞপ্তি দিচ্ছে, কার হাত দিয়ে তৈরি হবে?
কার হাতে তৈরি হবে?
কার হাত দিয়ে তৈরি হবে? হ্যাঁ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক যারা, আমি এটা বলি যে যারা আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আমরা কি করি? আমরা আসলে আমাদের ছাত্রদেরকে ওই অর্থে পড়াই বলাটা ঠিক না, আমরা তাদেরকে স্বপ্ন দেখতে সাহায্য করি। আমাদের মেইন ফোকাস থাকে ওইটা। আমরা ইউনিভার্সিটি লেভেলের একজন ছাত্র ছাত্রীকে তার ভিতরে সে যেহেতু স্বপ্ন দেখতে পারে, স্বপ্ন দেখতে পারলে তখন সে স্বপ্নের পিছিয়ে ছুটবে। আমার মেইন কাজ সেটা। বাট স্কুলে কিন্তু তা করি না। স্কুল কলেজে আমি এইচএসসি লেভেল পর্যন্ত বলছি, মাধ্যমিক শ্রেণীতে, তখন আমরা তাকে কিন্তু ইনফরমেশন দিই। এবং আমি যখন আমার বাচ্চা স্কুলে পড়ে তখন একদম ছোট, তো স্কুলের টিচার একটা ভুল করেছে, আমি কারেক্ট করে দিচ্ছি, আমার বাচ্চা আমার কথা রিসিভ করছে না, নেয়নি না, এটা মিস বলেছে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা মিস বলেছে, সো এটাই
মিস
সেই জায়গাটা শেষ করে দিয়েছে।
সেটা আসলে ধ্বংস করে দিল।
আমি সেই মিসকে, আমার সেই টিচারকে আমি যখন গায়ে হাত তোলার এই দেয়ালটা আমার যখন ভেঙে গেছে, এই শ্রদ্ধা ভক্তির যে দেয়াল ছিল বা শ্রদ্ধা ভক্তির আমাদের একটা চেইন ছিল, সেটা যখন ভেঙে পড়েছে, তখন এই ছাত্রটা কি করে ওই সাঁকোটা পার হবে বলেন তো? সাঁকো তো ভেঙে গেছে অলরেডি।
রাইট, ঠিকই বলেছেন। জি, আপনি খুব আবেগপ্রবণ হয়ে গেছেন, আমি দেখলাম যে আপনি, এই জন্যই আপনাকে আমি প্রশ্নটা করেছিলাম, কারণ ছাত্র শিক্ষকের যে একটা সম্পর্ক সেটা পিতা মাতার ঊর্ধ্বে। আমি আমার পিতা মাতার চাইতে শিক্ষকদেরকে বেশি শ্রদ্ধা করেছি, আপনারাও করেছেন, অনেকেই করেছে, যেটা এখন আর আমরা খুঁজে পাচ্ছি না। আপনার ছাত্র, আপনার সন্তান যেমন বলেছে, আমার মিস এটা বলেছে, ঠিক আমার সন্তানও কিন্তু তাই বলে, না বাবা আমি বলি তোমার শিক্ষক আসলেই ভুল বলেছে। যেমন কোন একটা বিষয়
ভাই, একটা ইয়ে আসছে, দেখেন আমি একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আমাকে বিনা অপরাধে মব করে বের করে দিয়েছে। এই যে মব করে দেওয়া যায় শিক্ষককে,
আহা, এটা শুধু আপনি বিশ্বাস করেন, এটা যে কত দুর্ভাগ্যজনক, শুধু আপনি না,
কি ক্ষতিটা যে করে দিল, কি ক্ষতিটা যে পার্মানেন্টলি করে দিয়েছে, আপনি এটা রিকভার কিভাবে করবেন?
হ্যাঁ হ্যাঁ, এটা না, এটা সম্ভব, এটা সম্ভব না।
আপনি কিভাবে রিকভার করবেন?
আপনি সবকিছু সার্জারি করা যায়, হার্ট সার্জারি করা যায়, I surgery করা যায়, লিভার সার্জারি করা যায়, কিন্তু backbone surgery it is a very difficult surgery.
আমাদের সামাজিক যে মূল্যবোধ, সামাজিক মূল্যবোধটাকে ভেঙে দিল, আমাদের একটা প্রজন্মকে ভেঙে দিল।
এটা শিক্ষা সেটা ধ্বংস করে, এটা একেবারে
এবং প্রত্যেকটা দেশের একটা ভাবমূর্তি থাকে, প্রত্যেকটা দেশ সম্পর্কে একটা ইমেজ থাকে মানুষের, তো সেটা নষ্ট করে দিল।
ধ্বংস করে দিল। জি, মানুষের একটা ভাবনা সারা পৃথিবীতে, সারা পৃথিবীতে। জি।
এবং আমাদের যে বয়সের ছেলেদেরকে মব হিসেবে তৈরি করে দিল, দেখেন এই বয়সের ছেলেরাই কিন্তু মানে ইন্টারমিডিয়েট বা তারপরে তারা বিভিন্ন সারা বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তারা পড়তে যায়।
হুম
এখন কি হলো, বাংলাদেশের স্টুডেন্ট মানেই একটু জঙ্গি, একটু সন্ত্রাসী, খারাপ, অর্থাৎ টোটাল ইমেজ যেটা দাঁড়িয়েছে আমাদের বাংলাদেশের স্টুডেন্টরা এবং এই বয়সের যারা, তারা নিষিদ্ধ বিভিন্ন বিশ্ববিদ্যালয় তাদেরকে নিচ্ছে না এবং তাদেরকে জঙ্গি সন্ত্রাসী হিসেবে তারা মনে করছে।
হুম একটু একটু মববাজ।
আমি তো মনে করি যে বাংলাদেশের সবাই জঙ্গি নয়, সকল বাচ্চারা, সকল
না, তা তো নয়।
জি
কিন্তু এই যে কিছু কিছু কাজটা করলো এরকম, এবং অটো পাস নিয়ে যেটা হলো নাটকটা, এত বিচ্ছিরি হলো ঘটনাটা। দেখেন, তারা জোর করে অটো পাস নিবে, জোর করে অটো পাসেও তারা বেশি নাম্বার নিবে, শিক্ষকদেরকে অপমান করছে, সচিবালয়ে যাচ্ছে। এই যে পুরো সামাজিক যে মানে একটা সুন্দর জায়গা সেটি নষ্ট করে দিল। এবং এই বাচ্চাগুলোকে আর শিশু কিশোর তরুণ মনে হয়নি, ওদের মধ্যে এক ধরনের
আপা, আমি একটা বিষয় অ্যাড করি একটু, আমি সরি ইন্টারাপ্ট করার জন্য।
জি জি
নিশ্চয় নিশ্চয়
হচ্ছে আমরা বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের বাড়ির সামনে,
একদম
জি
হ্যাঁ, ওটা আমাদের জেলার মেয়ে, তার যে স্লোগানটা আমরা শুনলাম, তার আগে একই স্লোগান বিশ্ববিদ্যালয়ে আমরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে ভাষা, সে ভাষা আপা, এটাকে কৌশলে, খুব কৌশলে এই ক্ষতিটা করা হয়েছে পার্মানেন্টলি বাংলাদেশটাকে
জি আহা, ঢুকিয়ে দেওয়া
একদম ড্যামেজ করার জন্য।
ড্যামেজ করে দেওয়ার জন্য। তো 1971 সালের 14 ডিসেম্বর মাসে কি করা হয়েছিল?
বুদ্ধিজীবীদের
বুদ্ধিজীবী অংশটাকে ধ্বংস করে দেওয়া হয়েছিল, যাতে বাংলাদেশটা কোনোদিন
এবার ছাত্রদের। জি
এই যে কয়েকজন খুব গালি দিচ্ছে, বুঝছেন, বুঝছো রুমা, কয়েকজন আমাদের অনেক গালি দিচ্ছে।
আর মাথা তুলে দাঁড়াতে পারে, তাই না? সেই ক্ষতি আমরা কাটিয়ে আপা,
হ্যাঁ, তো এই যে গালিগুলো দিচ্ছে যারা আমাদেরকে, আমি তাদেরকেই বলছি, এই যে গালি দিচ্ছেন তাতে কি হবে? আমি ইচ্ছা, আমি কিন্তু চাইলেই গালিটা এখন এডিট করে ব্লক করে দিতে পারি, কিন্তু এই যে সে আমাকে গালি দিচ্ছে, থাকুক, আমার কথা হচ্ছে যে সে যে আমাকে গালিটা দিচ্ছে, তার সে যতই ফেক আইডি হোক, সে
না গালিগুলো থাকুক, গালিগুলো দেখতে চাই।
জি জি
যখন তার কন্যার দিকে তাকাবে, সে যখন তার মায়ের দিকে তাকাবে, কাকে দেখতে পাবে?
জি জি
দেখেন, ওই 5ই আগস্ট আমরা দেখেছিলাম একটা মেয়ে একটা প্ল্যাকার্ড নিয়ে বসে আছে এবং সে এমন একটি লাইন লিখেছে, আমার বলতেও খারাপ লাগছে, ও মানে একটা ওয়ার্ড লিখেছে, মানে এফ দিয়ে মি, তাও চলে যাক শেখ হাসিনা।
জি
এবং আরেকটা মেয়ের ভিডিও ভাইরাল হয়েছিল কুমিল্লার দিকে, একটা মেয়ে, সে এরকম ভিডিও করতে করতে অকথ্য ভাষায় গালি দিচ্ছিল এবং যে গালিগুলো কোনো পুরুষের কণ্ঠ শোনা যায় না, মেয়েটি দিচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, এটা বলেছিল, এই মেয়েটা বলেছিল। জি জি
এই যে জিনিসগুলো করা এবং এভাবে যে মুখ খারাপ করে লেখা, বেগম রোকেয়ার মুখের উপর অস্ত্রাভ যে গালিটা লিখেছে সেটাই এখন সে আমাকে দিয়েছে।
জি জি জি
এখন এতে কি হচ্ছে, ধরেন আমরা কিন্তু আমাদের বয়সের একটা নির্দিষ্ট সময় পার করে এসেছি, অনেক কিছু দেখে এসেছি। এখন সে যাদের হয়ে এটা করছে, সে কিন্তু ভাবতেও পারছে না যে তারও এক সময় জাগতিক বা প্রাকৃতিক নিয়মে সে একসময় পৃথিবী থেকে বিদায় নেবে।
জি হুম
কিন্তু সে কি নিশ্চিত তার পরিবারের মেয়েটি যে সময় তৈরি করে দিয়ে যাচ্ছে, তার পরবর্তী প্রজন্ম কোন আগুনের কুণ্ডের মধ্যে পড়বে? সেই কিন্তু খালটা সেই কাটলো, কুমির সেই আনলো। সে মনে করছে কুমির শুধু আওয়ামী লীগকে কামড়াবে? নো, কখনোই না। এই যে আমাদের সময়টা নষ্ট হয়ে গেল, আমাদের বাচ্চারা নষ্ট হয়ে গেল।
জি
আগারগাঁয়ে কেক বানাচ্ছে এক মহিলা, কেক খেতে আসছে, ওখানে বিক্রি হচ্ছে।
জি
আমরা দেখলাম পুরুষরা, আমি সকল পুরুষকে বলছি না, মানে ওই মহিলার সাথে যে কিভাবে গা গা ঘষাঘষি করলো, এবং একটি ছেলে একজন মেয়েকে এমন ভাবে সে সাইকো হয়ে গেল, মেয়েটার গায়ে কিন্তু ওড়না আছে, সেলোয়ার কামিজ পরা, কিন্তু ছেলেটা সে একটা আঙুলের একটা দুই হাতে সাইন দেখালো, যে সাইনটা অত্যন্ত
হুম রাইট রাইট জি নোংরা, অত্যন্ত দুই আঙ্গুলে দুই ভাবে।
এবং সে যে বডি ল্যাঙ্গুয়েজটা করলো তাকে আমার সুস্থ মনে হয়নি। এখন আমার প্রশ্ন রুমা, দেখো, ধরো আমি তুমি এটা কথা বলছি, যে ছেলেটি এই কাজটা করছে, এই ছেলেটির একজন মা আছে, এই ছেলেটির একজন বাবা আছে, একজন বাবা আছে, ফুপু আছে, খালা আছে, দাদা দাদি আছে।
বোন আছে,
আমার প্রশ্ন সেই বাবা মা, দাদা দাদি, খালা, ফুপু, বোনদের, যে আপনার সন্তান, আপনার সন্তান এই শহরে, এই দেশে অন্য নারীর কাপড় ধরে টান দিচ্ছে, অন্য নারীকে অশ্রাব্য গালি দিচ্ছে।
জি
এই গালিটা আমাকে যেমন পড়ছে, তার মায়ের উপরও পড়ছে, বোনের উপরও পড়ছে।
হ্যাঁ,
ওই যে আপনি বললেন না, সেনাবাহিনীর একজন অফিসারকে মারা বা অপমান করা মানে সবাইকে, এই নিয়ম। তো এই মা বাবারা, এই প্যারেন্টসরা কি করছে? তারা কি করছে?
আপা, এখানে আমি একটু কথা বলি। এখানে আমার কাছে যেটা মনে হয়েছে যে এই ধরনের অশ্রাব্য গালাগালের সম্মুখীন তো আমরা হই। আমি আসলে এগুলোকে এখন গ্রাহ্য করি না একদমই।
না, আমরাও করি
দুটো কারণে করি না। তারা ধরেই নেয় যে একটা নারী, এবং নারী মানে হচ্ছে তার শরীর নিয়ে যে কোনো একটা কিছু বলে দিলে তাকে ঘায়েল করা যায়, দুর্বল করে ফেলা যায়। কারণ আমরা প্রথম দিকে আমি খুব কষ্ট পেতাম। একদিন আমি এরকম ইউনিভার্সিটি থেকে ফিরেছি, দেখি আমার দুই বাচ্চা ইউটিউব থেকে আমাকে নিয়ে যে সব বাজে কমেন্ট, ওটা ওরা রিপোর্ট করছে এবং ছোট কাঁদছে, ছোট একদম পিচ্ছি, ছোট উল্টে উল্টে করে কাঁদছে, মা তোমাকে এসব বাজে কথা বলেছে। তখন আমি আমার দু ছেলেকে ভালো করে বসে বুঝালাম যে মা যে খুব ভালো কাজ করে, সেটা যাদের স্বার্থে লাগে তারাই সব লেখে। ও তাই? এখন আমার দুই ছেলে গ্রাহ্য করে না, তাকায়ও না, কোনো গাল দেখে না। ব্যাপারটা হচ্ছে
জি, আমি একটু এই সাথে এই ব্যাপারে আপনার
দ্বিতীয়টা বলে ভাই, দ্বিতীয়টা বলে নি। দ্বিতীয়টা হচ্ছে এদের আসলে বেড়ে ওঠাটা, গ্রুমিংটা ওরকম একটা পরিবেশে হয়েছে। দেখবেন যে তার বাবা তার মাকে ভাষায় গালাগাল করে, বাবা তার মাকে ধরে পেটায়, একদম কনফার্ম নিশ্চিত থাকতে পারুন।
জি জি
মাও তার রিপ্লাই বাবাকে ওইভাবে দেয়, ওই ভাষায় গালি দেয়। তো এটা সে শুনতে শুনতে এতটাই অভ্যস্ত যে তার কাছে এটাকে না গাল মনে হয়, একটা স্বাভাবিক, আপনার কাছে যেটা গাল লাগছে তার কাছে সেটা গাল না, ওটা একটা স্বাভাবিক তাদের কনভারসেশন, ডেইলি কনভারসেশন।
জি স্বাভাবিক মনে হয়, জি। হুম,
আপনি ঢাকা ইউনিভার্সিটিতে বুয়েটে যে মিছিল, যে ভাষায় মিছিলটা আমরা দেখেছি আপা, তারেক রহমানের বিরুদ্ধে ছিল, তারেক রহমানের বিরুদ্ধে কখনো উচ্চারণ করতে পারবো, আপনি হয়তো অভিনয়ের ক্ষেত্রে উচ্চারণ করতে পারবেন ক্যামেরার সামনে,
জি জি
না, অভিনয় করি না, না হলে
তাও সম্ভব, তাও সম্ভব না, তাও সম্ভব না।
আমি তো ওটা শুনতেও আমার জন্য খুব প্রবলেম, আমি শুনতেও পারবো না, কানে হাত দিয়ে।
হ্যাঁ,
তারেক রহমান একটা পুরুষ ছিলেন, ফজলুর রহমানকে নিয়ে বলছিলেন যে মেয়েটা, ফজলুর রহমান কিন্তু একটা পুরুষ ছিলেন, তাকে নিয়ে কিন্তু বলা হচ্ছে।
পুরুষ ছিলেন। জি, সেটাই বলতে চাচ্ছিলাম যে নারীদের শুধু না, শুধুমাত্র মেয়েদের না, নারীদের না, তারা আমাদেরকে যে পিতৃভাষায় গালি দেয় আপনি কল্পনাই করতে পারবেন না, আপনি কল্পনাই করতে পারবেন না।
ওকে, তো হ্যাঁ হ্যাঁ, এটাই বলা হচ্ছে যে এখন শুধু নারী, হ্যাঁ হ্যাঁ, কাজে এটা আসলে আমাদের এই মুহূর্তে আমি তো দূরে আছি, বা আমরা বলা ছাড়া বাইরে কিছু করবার ক্ষমতা নেই, কারণ তার পুরো পরিবারটাই আসলে এর সাথে এই প্রসেসের সঙ্গে যুক্ত। মানে বাচ্চাদের, হ্যাঁ, আমার আপনার বাচ্চাটা বাদ দিচ্ছে না।
আরেকটা কারণ আছে আপা, একটু যোগ করে নেই, এটা কিন্তু একটা, জি আমি দুঃখিত আপনাকে ইন্টারাপ্ট করার জন্য, আমি বলি এটা আরেকটা কারণ আছে, সেটা হলো এটা ভাড়াটিয়াও কিছু লোক আছে। এই যে জামাতি বট বাহিনী নামে যে শব্দটা শুনেন, প্রতি মাসে 17 কোটি টাকা শুধু তারা অনলাইনে ব্যয় করে প্রতি মাসে আপা। সুতরাং এগুলো তারা করবে, এরা পেইড।
সুতরাং এগুলো নিয়ে আমাদের আকর্ষণ।
পরিচয়, আমার একজন ব্যক্তিগত একটা অভিজ্ঞতা আছে এই বিষয়ে। আমাদের একবার বাংলাদেশে আমাদের 80-85 জন তাদের ফেসবুক অ্যাকাউন্ট ইয়ে করে ফেললো, হ্যাক করে ফেললো।
হ্যাঁ, তাহলে বুঝেন।
আমারটা ফেরত দিয়েছিল 5 বা 6 মাস পরে একটা ছেলে, সে নিজে যে হ্যাক করেছে সে ফেরত দিয়েছে। তো ও নাকি আমার এই দেখে দেখে বললো যে আমার এত খারাপ লাগছে, আপুটার হাসি আমি কেড়ে নিচ্ছি। আমি সঙ্গত কারণে তার নামটা বলছি না। তো সে আমাকে ফেরত দিল।
জি
তো তখন সে আমাকে বললো যে আপা আমরা আসলে, ও থাকে হচ্ছে দুবাইতে পেইড, যে আপা আমরা দিনে হচ্ছে খেজুর বাগানে কাজ করি, রাতে আমরা এটার জন্য পয়সা।
হ্যাঁ, এটা তাদের কাজ। এটি ইউনূস বাহিনী এবং জামাতেরা, শুনেন, এদের হাজার হাজার কোটি টাকা এইখানে এরা তো ইনকাম করেছে, এরা জানে।
তারপরে গিয়ে ছেলে আমাকে শিখিয়ে দিয়েছে কেন আমি আমার ফিউচারে হ্যাক হবে, হ্যাক হবে আপা এইভাবে করেন যাতে আপনার হ্যাক না হয়।
নাই নাই, ইন্টারেস্টিং, আমাদের একটু শিখিয়ে দিবেন, আমাদের ভালো।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য আমি নামটা বলতে চাচ্ছি না।
আমি এবার একটু আমি রাজনৈতিক প্রশ্ন করতে চাই রোকেয়া আপার কাছে। আবার এই যে এখন এই যে আমরা দেখলাম এই যে জামাতের যে 501 নম্বর, সরি, খেলাফত মজলিস এবং হেফাজত ইসলামের যে 501 নম্বর মৌলভী, এরা বলে তারা হেফাজত ইসলাম অরাজনৈতিক সংগঠন, কিন্তু অদ্ভুত ব্যাপার এখানে সবাই যারা যুক্ত আছে সবাই কোনো কোনো না কোনো রাজনৈতিক দলের সদস্য। যেমন এই মৌলভী 501 নম্বর হচ্ছে খেলাফতের মজলিসের তিনি বড় নেতা, তিনি আজকে বলেছেন যে 24-এর চেতনায় আগামী বাংলাদেশ চলবে। আচ্ছা, এরা শুধুমাত্র 24-এর চেতনার কথা বলে, বিএনপি তাও মাঝে মাঝে 71 সহযুক্ত করে, এরা যে সরাসরি 24-এর কথা বললো, 71-এর কথা এরা কেন মুখ দিয়ে বের করেন আমরা তো বুঝতে পারি না। আবার এই ব্যাপারে তাদের সম্পর্কে একটু।
এখানে দুটো বিষয় আছে।
জি
একটা হচ্ছে
জি
একটু প্রথমে একটু মানে ইয়ে করে বলি আর কি, একটু অন্য স্যাটায়ার করে বলি।
হুম জি
24-এর কথা বলে কারণ 24 ওনারা ডলার পাউন্ড পাইছে আন্দোলন করতে গিয়ে। আর নর্মালি বাংলাদেশে ধরেন আন্দোলন টান্দোলন যারা করে ভাড়া খাটে 2000 টাকা, 500 টাকা, 300 টাকা, 100 টাকা, এক প্যাকেট খিচুড়ি, একটা মোজো, বলছেন না সিঙ্গারার মোজোর জন্য আসলে একটা বাচ্চা খুব পপুলার হলো।
হ্যাঁ হুম হুম জি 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 জি
তো সেইখানে ধরেন এই মুহূর্তে আপনি কি বলে তারা ডলার পাউন্ড পাইছে 24-এর আন্দোলনে। তো 24-এর আন্দোলনটা আকর্ষণীয়। 24-এর আন্দোলনে তারা পুলিশকে পিটাইছে, খুব ভালো লাগছে। যারা পিটানো রাজনীতি করে তাদের তো পিটাপিটি করতে ভালো লাগে, তো তারা সেটা করেছে। তারা নারীদের বিষয়ে যত নারীদের উত্থানকে ঠেকাতে পেরেছে, কারণ তাদের হেফাজতের 13 দফার মধ্যে একটা দফা ছিল যে নারীরা ক্লাস 8-এর বেশি পড়বে না, মনে আছে নিশ্চয়ই আপনাদের। তো সেই জায়গা থেকে 24টা তাদের জন্য ভালো, এবং তারা 71-এ যাবে না, কারণ 71-এ পাকিস্তানের রাজাকার আল বদর আল শামস পাকিস্তান হানাদার বাহিনীর দোসর ছিল, তারা পরাজিত হয়েছিল। ওই পরাজিত গ্লানি থেকে তারা বেরোতে পারছে না। 71-এ তাদের মানে বাংলাদেশের মানুষকে হত্যা করতে ভালো লেগেছে, ধর্ষণ করতে ভালো লেগেছে, সেটা তো পারছে না। নারীদের পদানত করতে ভালো লেগেছে। এখন ধরেন বঙ্গবন্ধু কন্যা যখন সরকার চালিয়েছেন, তিনি নারীদেরকে ক্ষমতায়িত করেছেন, নারীরা জজ ব্যারিস্টার হচ্ছে, মানে কোথায় যায়নি নারীরা, নারীরা যে পরিমাণ মানে অর্থনৈতিক চাকা নারীর হাতে ছিল।
জি
এখন যারা চারটা বউ ঘরে রাখতে চায়, তারা তো প্রথম দিকে অগস্ট মাসে কিন্তু এই ফায়ার টেস্টটা, এসিড টেস্টটা করেছিল যে একজন পুরুষ চারটা বিয়ে করলে ভালো হবে, খরচ টরচ দেওয়ার ক্ষেত্রে অনেক বোঝানোর চেষ্টা করেছে, ব্লা ব্লা ব্লা। সেটা খুব একটা ওয়ার্ক করেনি বা হয়তো ভবিষ্যতে করবে। এখন চারটা বিয়ে করবে সে, বুড়া একজন কি কি একজন রান্না করবে, একজন এটা করবে, একজন কি কি অশ্লীল ভাবে সেগুলো ব্যাখ্যা করে।
মানে চার বউ একসঙ্গে রাখবে, চারটা বিয়ে না,
জি
হ্যাঁ,
বিয়ে বেশি করতে পারবে।
জি,
হ্যাঁ
তো এইগুলো আমি আর ওই জায়গায় গেলামই না। কিন্তু এখন মেয়েরা চাকরি করবে, যে মেয়ে চাকরি করে সে মেয়ে 4 নম্বর বউ হবে? হবে না।
কোনোদিনই না।
এখন এই সমস্ত কারণে মেয়েরা যখন যদি বোঝে চাকরি করতে পারে, তো তারা তো পদানত করতে পারবে না। তো এই অনেক কারণে বঙ্গবন্ধু কন্যার প্রতি তাদের রাগ, নারীরা কেন ক্ষমতায়, এই জন্য 24-এ তারা যত রকমের আকাম কুকাম, যত রকমের অন্যায় অবিচার করার লাইসেন্স তারা পাবে এবং ডলার পাউন্ড সহ তারা এই বিনিময়ে তারা আন্দোলন করে, তাদের তথাকথিত আন্দোলন করেছে, যেটা আমরা বলি যে জুলাই জঙ্গি সন্ত্রাসী, এটা একটা হামলা।
পারবে না, জি।
এবং ধরেন এখন তারপর আমরা দেখলাম যে মেয়েরা শুধু ওড়না পরলে হবে না, সেই কেক খাওয়ার ওখানে দেখলাম যে ওড়না পরলে শুধু হবে না, পুরো মোজা টোজা করে সব ঢেকে ফেলতে হবে। হ্যাঁ, মেয়েরা ঢেকে পড়বে, আমার মা খালাদেরকে নিয়ে এক্স বোরখা পরে, এটা তার ইচ্ছা, তার স্বাধীনতা। আমি বলছি না যে কেউ একদম পুরো ওপেন হয়ে থাকবে, সেটাও তার স্বাধীনতা। আমি কোনোটাকে কোনোটার পক্ষে বিপক্ষে বলতে চাই না, আমি চাই যে ওই নারীটি কি চায়। এখন ওদের অনেক রকমের দুঃখ যন্ত্রণা আছে আওয়ামী লীগের প্রতি, অনেক রকমের দুঃখ যন্ত্রণা আছে শিক্ষিত মেয়েদের প্রতি, অনেক কিছু আছে। এবং তাদের মধ্যে যে নারীরা যারা আছে ওই সমস্ত গোষ্ঠীর সাথে, সে নারীরাও কিন্তু এদের দ্বারা মাথাটা পুরোটাই মোটিভেটেড। তারাও কিন্তু নারী কোটায় কিছু থাকুক, নারীরা কোথায় চাকরি পাক, তাদের কোনো রকমের আগ্রহ নেই। তারাও বেগম রোকেয়ার মুখের উপরে কালি লেপে দিচ্ছে, বুঝতে পারছে না।
বিশ্রী ভাষা শব্দটাও লিখ
তারা মনে করতেছে যে সব ভালো, সুন্দর সুন্দর সুন্দর, কিন্তু দেখেন
আপা একটু অ্যাড করে এখানে অ্যাড করতে হবে, তারা কি বুঝতেছে তাদের যে একটা এখন যেটা শুরু হয়েছে এই ইউনিভার্সিটির ছাত্রীদেরকে তাদের ভেতরকে মোটিভেটেড করা হচ্ছে এইটা বলে না, একটা ন্যারেটিভ ছেড়ে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে যে চাকরি করা তো কষ্ট, তো তোমার যদি হাত মোজা বা মাথায় কভার করে আরামসে বসে বসে খাওয়া যায় পায়ের পর পা তুলে, তাহলে তুমি কেন কষ্ট করবা? এটা কিন্তু মেয়েদের মধ্যে স্প্রেড হয়েছে, হ্যাঁ চলছে।
ধরিয়ে দেওয়া।
এখন এই যে আপনি যে কথাটা বললেন যে যখনই তুমি চাকরিটা করবা না, তোমার যখন অর্থনৈতিক স্বাধীনতাটা থাকবে না এবং তুমি যখন ইসলামের পথে এভাবে চলতে চাইবে, তখন তোমার বরের হাজবেন্ডের বাকি খাইশগুলো কিন্তু মেটানোতে তোমার সাপোর্ট থাকতে হবে। তুমি কিন্তু ঘর থেকে হাজবেন্ডের অনুমতি ছাড়া শুধু বাইরে যাওয়া না, তুমি তো এরপরে তোমার এই মানে ওটাকে কি বলে যেন, যাদেরকে সাথে নেওয়া যায়, যাদেরকে যেসব পুরুষের সঙ্গে আমি যেতে যাই,
মাহারাম পুরুষ, মাহারাম পুরুষ অঙ্গে।
মাহরাম ছাড়া চলতে পারবেন না। আপনি যখন আরামসে মার্কেটে মার্কেটে ঘুরে ঘুরে এটা সেটা শপিং করছেন, এই মাহরাম ছাড়া আপনি যেতে পারবেন না। এটা কিন্তু একটার পর একটা আসবে, একটার পর একটা আসবে। কাজে আজকে যে ছাত্রীরা যাদের মাথা ধোলাই হয়ে গেছে অলরেডি এবং তারা অন্যদেরকে ধোলাই করছে, তারা কিন্তু এটা একটু চিন্তা করবে।
যে এটা শুরু
তাদের তো এই তারা বুঝতেই পারছে না, একদমই বুঝতেই পারছে না। এবং এইরকম
আপা, এরা বুঝলে কি জুলাই আগস্ট ঘটে?
আর একটা জিনিস কি, এদেরকে যদি বোকা বানানো যায় তাহলে এদের যে সন্তানরা হবে, এই সন্তানদেরকেও তারা আরো বিষ দিয়ে দিয়ে মাথার মধ্যে আরো একটা স্পয়েল জাতিতে পরিণত হবে।
আরো বোকা হয়ে যাবে।
তো এখন এরকম তারা চায় তাদের মতো করে তারা এটা আফগানিস্তান বানাবে, এটা তাদের মানে তারা এমন এক পাকিস্তানের ঢঙে সাজাবে, এটাকে তারা একটা জঙ্গি রাষ্ট্রে পরিণত,
না না, আফগানিস্তান, পুরো আফগানিস্তান, পাকিস্তানের ভাষা কেউ হচ্ছে না।
এটা তারা পুরো মানে তাদের মানে জঙ্গি রাষ্ট্রে পরিণত করবে।
আপা, কিন্তু আপা এরা পাকিস্তান ভিসা ফ্রি করে দিয়েছে, আফগানিস্তানে যেতে ভিসা লাগে না, কিন্তু এরা তো দেখি ইন্ডিয়া থেকে শুরু করে ইউরোপের ভিসা চায়। এরা তো ওই দুই দেশ ভালোবাসবে, দেশে কেন যেতে চায়?
না, ওদের কাছে আকর্ষণীয় লাগছে এরকম যে পাকিস্তান হলে ওরা প্লেনে করে সৌদি আরবে যাবে ভিক্ষা করতে, ওটা আকর্ষণীয় লাগছে। তো এখন
আকর্ষণ।
না, বাকি আপা কিন্তু এর আগে একটা কথা বলছিলেন, কথার মাঝে আসলে বললে ভালো হতো আমার, সেটা হচ্ছে যে ভিসা পাচ্ছে না ছাত্ররা যে বিভিন্ন
আমাদের
জি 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 জি
জায়গায়, এটা কিন্তু শুধু ছাত্ররা না, আমরা বোধহয় জানি সম্প্রতি, হ্যাঁ, বাংলাদেশের যে গ্রিন পাসপোর্ট, এটাতে ভিসা দেওয়া হচ্ছে না।
অন্যরাও পাচ্ছে না। আমি ছাত্রদের কথা এই জন্য বললাম যে আমাদের ছাত্ররা কিন্তু বিদেশে গিয়ে ভালো করছিল, কিন্তু আমাদের প্রজন্ম যখন শিক্ষায় কিন্তু বিদেশি শিক্ষায় পিছিয়ে যাচ্ছে, আমাদের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, তাতে আসলে দিনের শেষে কি হচ্ছে, বাংলাদেশ রাষ্ট্রটা জঙ্গি উগ্র মৌলবাদের রাষ্ট্র, এখানে মেয়েরা নিরাপদ না, মেয়েদের প্রতি যে মানে ভায়োলেন্স গুলো হচ্ছে, প্রতিদিন ধর্ষণ হচ্ছে, এসব কিছু মিলে বাংলাদেশের যে ইমেজ ক্ষতি হলো, এটা বহু বছর লাগবে সেটাকে ঠিক করতে।
জি এটাকে ফিরিয়ে আনতে। জি
এবং প্রজন্মের পর প্রজন্ম, কয়েক প্রজন্ম কিন্তু এই পয়জন ক্যারি করবে। অনেক বড় ক্ষতি হয়েছে, আমাদের সম্মানের ক্ষতি, নামের ক্ষতি, ধর্মের ক্ষতি, সবকিছু শেষ করে দিয়েছে একটাই লোক, ইউনূস।
জি আপা, জি দেশের ক্ষতি।
তার মেয়ে কিন্তু খোলামেলা কাপড় পরে ঘুরতেছে, এটা কোনো সমস্যা না মৌলবীদের,
জি
এমন ট্যাটু এমন কোনো জায়গা নাই যেখানে ট্যাটু নাই।
ওগুলোতে সমস্যা নাই। ইউনূস সাহেব কাউকে জড়ায় ধরলে কোনো সমস্যা নাই, ইউনূস সাহেব সবকিছু করতে পারছেন না, সাথে নারীরা সবকিছু করলে কোনো প্রবলেম নাই, উনি তাদের সাথে চলাফেরা করেন, তাদের অন্য নিয়ে কোনো সমস্যা নাই, আমাদেরও সমস্যা নাই, কিন্তু এই প্রবলেম কিন্তু আমাদের না।
জি কিন্তু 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 জি কোনো সমস্যা নেই। জি হ্যাঁ
কিন্তু আমি বলছি উনি যে সকল গোত্রকে এম্পাওয়ার্ড করেছেন, ক্ষমতার শীর্ষে নিয়ে গেছেন, যাদের সাথে হ্যান্ডশেক করেছেন, তাদের কাছে আমাদেরকে অনিরাপদ করেছেন, সেই জঙ্গি উগ্র মৌলবাদকে যে তিনি ডিপ স্টেটের কাছে সাথে আমাদের বাংলাদেশটা বিকিয়ে দেওয়ার জন্য, ওই ক্ষমতায় বসবার জন্য যা যা দাসখত দিয়েছেন, তার বিনিময়ে উনি বাংলাদেশকে 100 বছর পিছিয়ে দিয়েছেন।
জি জি আপা, আপনার কাছে শেষ একটা প্রশ্ন, তারপরে আমি আবার আমাদের গবেষক হিসেবে পরে আপনার কাছে একটা উত্তর নিব। আপনি রাজনীতিক হিসেবে একটা কথা বলেন, এই যে আজকে যে শেখ হাসিনা এবং জয় বাংলা স্লোগানের কারণে কনসার্টে গোলাগুলি হলো, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখতেছেন?
এই বিষয়টা হচ্ছে কি, জয় বাংলা, হ্যাঁ হ্যাঁ বলো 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 না।
আচ্ছা, আপনার কাছে দুইজনের কাছেই থাকবে প্রশ্ন, আগে রুকে আপা বলেন, আর তারপর আপনার কাছে যাচ্ছি।
বলছি যে এই জয় বাংলা তো মানে হৃদয়ের মধ্যে গাথা। আমাদের যে ব্রেইনে যে সেলগুলো আছে ওই সেলের ভিতরে আছে, আমাদের যে ব্লাড সার্কুলেশন হয় সেখানে আছে।
জি জি।
এখন ধরেন মুক্তিযুদ্ধের সময় এরকম আছে যে এখানে গুলি ধরে রেখেছে, বলছে জয় বাংলা মানে বলতে দিবে না, কিন্তু শুধু জয় বাংলাই বলেছে, জানে গুলি করবে, গুলি খেয়েছে কিন্তু জয় বাংলা বলেছে।
তারপর জি
তা আমাদের ব্লাডের মধ্যে তো ওই রক্তটা আছে, আমাদের হৃদয়ের মধ্যে ওই রক্তটা আছে, মাথার মধ্যে ওইটাই আছে।
জি
কাজে জয় বাংলা কতক্ষণ আটকে রাখবে? মানুষের মুখ দাঁড়ায় রাখতে পারবেন না এই বাঙালিকে। বঙ্গবন্ধু বলছিল যে এই বাঙালি মরতে শিখেছে। এটা আজকে আমাদের এক কলকাতার এক দাদা বলেছিলেন কথাটা, উনিও একটা কথা বলেছেন, বঙ্গবন্ধু তো বলেছেন, উনার কথাটা আমি বলি। উনার বাবা ওনাদের বাড়ির সামনে দিয়ে আগরতলায় মুক্তিযোদ্ধারা যেত, 100 জন যেত, ফিরে আসতো 30 জন। তো তখন ওনারা বলেছিলেন যে ওরা সোলজার না, হয়তো হয়তো কৃষক, কিন্তু মরতে শিখেছে। কারণ বঙ্গবন্ধু 7 মার্চের ভাষণটাও শুনেছে, ওখানে বঙ্গবন্ধু বলেছে আমরা মরতে শিখেছে, আমাদেরকে দাবায় রাখতে পারবে না।
জি
এখন ওই কৃষকের ব্রেনে তো ওটা চলে গেছে। তো আমাদের রক্তে জয় বাংলা আছে, আমরা শেখ হাসিনার কর্মী। এইরকম কনসার্ট এই তো সবে শুরু, শুরু, আরো হবে।
জি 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 ধন্যবাদ।
জয় বাংলার আটকানো যাবে না।
জি ধন্যবাদ আপনাকে। আপনি জি ঠিকই বলেছেন, আমাদের দাবিয়ে রাখা যাবে না, বাংলার দামাল ছেলেদের, তরুণদের, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ কাউকে দাবিয়ে রাখা যাবে না। এমনকি আমি বিশ্বাস করি নারীদেরকেও দাবিয়ে রাখা যাবে না। তার প্রমাণ আপনারা দুইজন আমার সামনে দর্শক দেখছে। যে আবার রুমা, আপনার কাছে আমার এবার গবেষক হিসেবে একটা উত্তর চাই আমি, শিক্ষিকা হিসেবে বলবেন না প্লিজ, গবেষক হিসেবে বলবেন, আপনি অন্য কোনো বিশ্লেষক না, গবেষক হিসেবে বলবেন। এই যে বাংলাদেশে এই মুহূর্তে এই যে ডক্টর মোহাম্মদ, ডক্টর আরে মহাথির মোহাম্মদ বলেছিলেন যে আমি আমার দেশের নাগরিকের পুরুষেরও যেমন দুইটি হাত, নারীরও তেমনি দুইটি হাত, আমি নারীর দুইটি হাতকে বন্ধ রাখতে পারবো না। তার জন্য কিন্তু মালয়েশিয়া আজকে কত উপরে চলে গেছে অর্থনৈতিক ভাবে, এটা আপনি জানেন, গবেষক হিসেবে তো অবশ্যই জানেন, আমরা পাঠক হিসেবে জানি। তাহলে এই যে আজকে যে নারী 18 লক্ষ নারী বেকার হয়ে গেল, এবং আপনি জানেন যে বাংলাদেশে বেইজ যখন খুব খুশি হয়ে গেল বাংলাদেশে মার্কিন বেইজ হচ্ছে, তখনই আবার একটা খবর আসলো যে ইরান থেকে মার্কিন বাংলাদেশ অভিমুখী যে তেলের জাহাজ তার উপর নিষেধাজ্ঞা দিল। তো এই যে একই সাথে নারীদেরকে শিক্ষা তো পিছিয়ে দিচ্ছে, এমনকি নারীদের চাকরি চলে যাচ্ছে, 21 থেকে 21% প্লাস মানুষ দরিদ্র হয়ে গেছে এই বছর। পাশাপাশি এই যে যেটা বললাম যে তেল, মার্কিন তেল, এই যে তেলের উপর যে নিষেধাজ্ঞা দিল, এইবার আমাদের বাংলাদেশে ডক্টর ইউনূস, যাকে আমি আদর করে আদম ব্যাপারী বলি, এবং তিনি তো তাই, এটা যদি তিনি যদি থাকেন আরো 14 মাস, আমাদের দেশের পরিস্থিতি কি হতে পারে নারী এবং বেকারত্ব নিয়ে আপনি যদি একটু আমাদের সংক্ষিপ্ত বলেন, কারণ আমাদের অনুষ্ঠান একেবারে শেষের দিকে, আমরা 4-5 মিনিট। জি প্লিজ আপা,
এক বাক্যে বলবো, দেশটা আসলে আর বাংলাদেশ থাকবে না, নামে হয়তো থাকতে পারে, একদম না, মানে তার আর কোনো সুযোগ নেই। এবং মোহাম্মদ ইউনূসকে পাঠানোই হয়েছে এই কারণে।
মোহাম্মদ ইউনূস অ্যাকচুয়ালি ব্রিজিং করে দিয়েছেন সেই পরাশক্তির সাথে আমাদের মৌলবাদ শক্তির। হ্যাঁ, জাস্ট ব্রিজিং করেছেন। ওনার কাজটা ছিল এই, ওনাকে তৈরি করা হয়েছে এই কারণে, শহীদুল আলমকে তৈরি করা হচ্ছে এই কারণে। আপনি দেখেন শহীদুল আলমকে নিয়ে কি পরিমাণ মিডিয়াতে, হ্যাঁ, কিছু হইলে ওই যে জারা নামের যে মেয়েটা, তাকে তৈরি করা হয়েছে এই কারণে।
নাটক হচ্ছে, নাটক হচ্ছে।
এরা প্রত্যেকেই দীর্ঘদিনের, এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজের মুখে বলেছেন, আমরা কি ইতিপূর্বে মার্কিন কোন প্রেসিডেন্টের মুখে এরকম কোনো কথা শুনেছি যে এই কান্ট্রিতে আমাদের এত টাকা লগ্নি করা হয়েছিল এই কাজের জন্য?
29 মিলিয়ন ডলার, 29 মিলিয়ন।
হ্যাঁ, 29 মিলিয়ন ডলার উনি যেটা বলেছেন, যেটা উনি কাগজে কলমে পেয়েছেন।
জি জি, অত্যন্ত সংখ্যা কম।
আমরা খুব ভালো করে জানি যে এইসব কাজ আসলে কাজে সবসময় চেকের মাধ্যমে হয় না, হ্যাঁ, এটা সবসময় প্রমাণ রাখা হয় না।
Billion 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 dollar. জি জি জি,
তো তার বিনিময়ে যে পয়সা হয়েছে, এবং আমি বলবো না যে সে ডিপ স্টেট বলেন যাদের বলেন, তাদের স্বার্থ রক্ষা, মানে তাদের উদ্দেশ্য যে শুধুমাত্র ইসলামিক জঙ্গি গোষ্ঠীর হাতে বাংলাদেশকে তুলে দেওয়া, ব্যাপারটা এরকম ছিল না। তারা তাদের স্বার্থ দেখছে, সেই স্বার্থের জন্য জঙ্গি গোষ্ঠীকে তারা ব্যবহার করছে। তাদের জঙ্গি গোষ্ঠী প্রয়োজন।
ঠিক
এবং এই মাথা মোটা জঙ্গি গোষ্ঠী, আপনি জানেন যে এদের বুদ্ধি শুদ্ধির লেভেল কোন পর্যায়ে।
জি, কোন পর্যায়ে?
আমি একটা ফেসবুকে পোস্ট দিয়েছিলাম যে বাংলাদেশের মানুষের যে গড় আইকিউ সেটা 74 থেকে 82, 86 পর্যন্ত। মানে সারা পৃথিবীর মানুষের গড় আইকিউ কে ধরা হয় 100, সেখানে বাংলাদেশের হচ্ছে 74, 75, 76, মানে 82, কেউ কেউ বলছে 86 পর্যন্ত, রাইট?
জি।
হ্যাঁ, খুবই খারাপ অবস্থা, খুবই খারাপ অবস্থা। হ্যাঁ, আমাদের কম্পারেটিভলি ইমোশনাল ইন্টেলিজেন্সটা একটু বোধহয় বেটার, কারণ কূটকৌশলটা আমরা ভালো বুঝি।
খুব ভালো বলেন, জি।
হ্যাঁ, ওইটা। কিন্তু যেহেতু আপনার ইন্টেলিজেন্স যে লেভেল সেটা যেহেতু খুবই পোর, সো কূটকৌশল তো লাগতে আপনার নলেজ লাগবে। আপনি নলেজ ব্যবহার করে আপনি কূটকৌশল করবেন না, সেখানে তো আপনার পুরোটাই ফাঁকা, মাথা তো পুরো ফাঁকা।
নলেজ, জি জি, তখন তো নলেজ। হুম,
তা আপনি যতই কূটকৌশল জানেন, ওই লোকালি এই মানে ঘরের মধ্যে হট্টগোল, ওরা যে রোকেয়া পারে দুটো গাল, আপনাকে দুটো চড় থাপ্পড়, এর চেয়ে বেশি কিছু আপনি করতে পারবেন না।
হুম, কারণ তো নলেজ দরকার।
আল্লাহ আপনার ওই পর্যায়ে ক্ষমতা দেয় নাই।
জি।